সাউন্ড আসছে। তো এইটি শুনে আমার মনে আগ্রহ জাগলো যে এই যে কিছুদিন আগে ফরিদপুরে যে দুজন নির্মাণ শ্রমিককে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হলো, কয়টা শ্রমিক সংগঠন ফরিদপুরে ওই নিহত শ্রমিকদের পরিবারকে সান্ত্বনা দিতে গেছে? কেন শ্রমিক মারা হয়েছে সেটার প্রতিবাদ করেছে? তাহলে এই যে শত শত শ্রমিক সংগঠন বাহারি রঙের সাজসজ্জা করে শোডাউন, র্যালি, বাদ্যযন্ত্রের ধ্বনি, এটা লাভ কি? দুঃখজনক হলে এটা সত্য, মূল জায়গায় আপনাদেরকে আঘাত করতে হবে। বিদেশি ফান্ডিং এর জন্য, এনজিওর ফান্ডিং এর জন্য অনেক নাম সর্বস্ব কিংবা শ্রমিক প্রকৃত অর্থে কোনো কার্যক্রমে জড়িত না, সংগঠন নামে দোকান খুলে তারাও র্যালি সমাবেশ টুকটাক করছে এবং শ্রমিকদের মাথা বেচে খাচ্ছে সত্যিকার অর্থেই। কারণ এই যে রানা প্লাজার কথা বলা হলো, এই রানা প্লাজা ধসের পরে বিদেশি যে সহযোগিতা এসেছে, আমি আহ্বান জানাবো প্রধানমন্ত্রীর দপ্তর এই ত্রাণ কার্যক্রম এবং এই সহযোগিতা সমন্বয়ের দায়িত্ব ছিল, বুকে হাত দিয়ে যারা দায়িত্ব ছিলেন তারা জনগণের সামনে পুরো তথ্য এবং প্রতিবেদন উপস্থাপন করুক যে রানা প্লাজায় বিদেশ থেকে কয়শো কোটি টাকা এসেছিল রানা প্লাজার শ্রমিকদের জন্য, আর কয় টাকা শ্রমিকদের পেছনে ব্যয় করা হয়েছে। রানা প্লাজার শ্রমিকদের গত 2 বছর ধরে আমরা অফিসে ডেকে ঈদের সময় ঈদ উপহার দিয়েছি, কিছু সহযোগিতা করেছিলাম, সেটা দেখে আবার তাজরিনের শ্রমিকরা আমাদের সাথে যোগাযোগ করলো। তো এই যে আলোচিত দুটো ঘটনা, প্রকৃত অর্থে এই দুটো ঘটনার কারণেই আমাদের গার্মেন্টস সেক্টরে একটা বড় ধরনের পরিবর্তন, কর্ম পরিবেশের শ্রমিকদের স্বার্থ সুরক্ষার ক্ষেত্রে মালিক পক্ষ একটু নজর দিয়েছে। কিন্তু এই দুটো প্রতিষ্ঠানের এখনো পঙ্গুত্ব বরণকারী আহত শ্রমিকরা, অনেকের পা নাই, হাঁটতে পারে না, অনেকের বুকের এখানে সেলাই, হাত নাই, সুস্থভাবে চলাফেরা করতে পারে না। এখনো অন্তত কয়েকশো শ্রমিক এখনো তারা কোনো পুনর্বাসন, ওই সেন্সে আর্থিক সহযোগিতা তারা পায় নাই। তো তাহলে এই যে ঘোড়ার ডিমের ঢোল বাজানো যে শ্রমিক সংগঠনগুলোর কাজ কি? বরঞ্চ আমি জানি আমার কাছে অনেকে গিয়েছেন, অনেকের মুখোশ উন্মোচন করে বলেছেন এই শ্রমিকদেরকে রাস্তায় নামাইয়া ওই শ্রম ভবনের দেন দরবারে বসে যে এই শ্রমিকদের কিছু করতে হবে, তলে তলে 1050-এর টাকা দিলে, লাখখানেক টাকা দিলে অনেকেই চলে যাচ্ছেন শ্রমিকদের মাথা বেঁচে।
শ্রমিক নেতা ঢাকা শহরে 2-3টা বাড়ি, শ্রমিক নেতা চলে পাজেরো ল্যান্ড ক্রুজার দিয়ে। আচ্ছা, সহজ ব্যাকরণ আপনারা কি বুঝেন না? শাহজাহান খানের মতো মানুষ যদি শ্রমিকদের নেতা হয়, তার বাথরুম থেকে পাকঘর পর্যন্ত সব এসি করা, সে অন্তত হাজার কোটি টাকার মালিক। সে আপনার রিক্সা চালক, বাসের হেল্পার, বাসের ড্রাইভার, ট্রলার চালায়, ট্রেন চালায়, ওই শ্রমিকদের দুঃখ কষ্টটা বুঝবে কি? ওয়ালটন বিজ্ঞাপন দিচ্ছে, এসি কিনে 10 লাখ টাকা জিতুন, মিলিনিয়র হন। বাস্তব কথা ভাই, অনেকের বাসায় এইখানেই দাঁড়িয়ে আছেন, যাদের বাসায় যেখানে ঘুমায় সেখানে ভালো একটা ফ্যানও নাই, তো তার এসির গল্প শুনে লাভ আছে? তাপমাত্রা 43, অনেকে মোবাইলে দেখে 42 ডিগ্রি হাই, বাসায় বৈশা বৈশা টেনশনে আছে, এত তাপমাত্রা। আর এই 42-43 ডিগ্রি তাপমাত্রায় এই যে শ্রমজীবী মানুষ, রিক্সাওয়ালা রিক্সা চালাচ্ছে, বাসের ড্রাইভার বাস চালাচ্ছে, নির্মাণ শ্রমিকরা কনস্ট্রাকশনের কাজ করছে, যারা হাইহুতাশ করছে, টকশো কাঁপাচ্ছে, পত্র পত্রিকার কলাম লিখছে, তাদের কিন্তু বাস্তব অভিজ্ঞতা নাই। বাস্তব কথা হচ্ছে এই রাষ্ট্রের প্রতিটা সেক্টরে অনিয়ম এবং অসঙ্গতি, রাষ্ট্র যারা চালাচ্ছে অনেকের বাস্তব সেন্স নাই। গত পরশুদিন চাঁপাই নবাবগঞ্জ গিয়েছিলাম। চাঁপাই নবাবগঞ্জে আমাদের প্রোগ্রামে আসতে আমাদের এক ভাই মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করেছে, তো ওই ভাইয়েরও দোষ আছে। তা আমি তাকে বললাম, পুলিশ যে তোমার মোটরসাইকেল থামায় রাস্তাঘাটে, 1000 টাকার একটা যদি হেলমেট তুমি কিনতা ভাই, তোমার এই নাক মুখ বসকাই যাইতো না। তাহলে 1000 টাকা হাইওয়ে রোডে কেন তুমি হেলমেট ছাড়া উঠলা? তো এই ক্ষেত্রে যদি পুলিশ জরিমানা করে, পুলিশকে তো গালি দিয়ে লাভ নাই। পুলিশ আপনার সেফটির জন্য ধরে যে হেলমেট ঠিক আছে কিনা। হেলমেটটা ড্রাইভার পরা ছিল, তার সেরকম আহত হয় নাই, পিছনে যে ছিল মারাত্মকভাবে আহত হয়েছিলেন। তো চাঁপাই নবাবগঞ্জ থেকে রাজশাহী মেডিকেলে যে গেলাম, মেডিকেল মনে হয় পাইছে বস্তিতে আসছি, মানে এত ময়লা আবর্জনা দুর্গন্ধ। এবং ওই আমাদের সহযোদ্ধা বেড পায় নাই, এই গরমের মধ্যে বারান্দায় তার নাক মুখের অনেক জায়গায় ফেটে গেছে, থেতলে গেছে, রক্ত বেরোচ্ছে। এই গরমে আরো যদি থাকে ঘেমে পচন ধরবে, পাকবে, তিনি বারান্দায় চিকিৎসা নিচ্ছেন। পরে দেখলাম যে তার চেয়ে আরো ক্রিটিক্যাল জটিল রোগীও বারান্দায় বসে চিকিৎসা নিচ্ছে। ঢাকা মেডিকেলে তো এইখানে যারা আছেন সবাই গিয়েছেন নিশ্চয়ই। ঢাকা মেডিকেলের বাথরুমে গেলে বমি হয়, শ্বাস বন্ধ হয়ে যায়। অথচ এই একটা ক্লিনারের পদের বিপরীতে মিনিমাম দুইজন থাকে, একজন ফুল টাইম, আরেকজন মাস্টার রোলে নিয়োগ দেওয়া হয়। তারপরে দলীয় লোক, ওই মনে করেন পরিচালক কিংবা অমুকের চামচা, মন্ত্রীর ফোন আসছে, নিয়োগ একজনের জায়গায় তিনজন নিতে হবে, নেয়। কিন্তু পরিবেশ এবং মান একটা সরকারি প্রতিষ্ঠানে ঠিক থাকে না। হাসপাতালগুলোর কেন এই দুরবস্থা হবে? শত শত কোটি টাকা বরাদ্দ থাকে, কারণ ওইখানে আপনার মতো আমার মতো ফকিন্নি গরিব মিসকিন চিকিৎসা নিতে যান। ওইখানে কোনো এমপি মন্ত্রী, পুলিশের ডিসি এসপি, ইউএনও তারা চিকিৎসা নিতে যায় না। যদি যায় সে সরাসরি ক্যাবিনে উঠে যায়, ক্যাবিনে স্প্রে করা থাকে, রুম স্প্রে, সুন্দর স্মেল আসে, ওইখানে একটা বাথরুম আছে, তার বাইরে বেরোতে হবে না। তো কাজে এই যে রাষ্ট্রের বৈষম্য, মুক্তিযুদ্ধের যে অঙ্গীকার ছিল বৈষম্যহীন রাষ্ট্র গড়ে তোলা, গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে দিয়ে রাষ্ট্র পরিচালনা করা, কৃষক শ্রমিকের রাজনীতি কায়েম করা, শ্রমিকের রাজনীতি তো কায়েম করবে দূরের কথা। ওই যে এক ভাই দাঁড়িয়েছে বলছে তার ছেলের চিকিৎসা যেন 3 লাখ টাকা প্রয়োজন, কুর্মিটোলা হাসপাতালে ভর্তি করেছিল, খেদাই দিছে। সহজ কথা বললাম, ভালোবাসায়, মানে ভালোভাবে শুদ্ধ ভাষায় না, যে রিলিজ দিছে, ছাড়পত্র দিছে, ডাইরেক্ট খেদাই দিছে। গরিব মানুষ, সে বাসের ড্রাইভার, টাকা দিতে পারতেছি না, তার পোলার চিকিৎসার দরকার, ও মরুক। এই রাষ্ট্রের কোনো দায় আছে? এই কৃষক শ্রমিক হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা রাষ্ট্রকে দিচ্ছে। এই যে আপনারা বলছেন ওসি সাহেব, ইউএনও সাহেব, প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে শুরু করে এমপি সাহেব, মন্ত্রী সাহেব, সব সাহেবের বেতন হয় জনগণের ভ্যাট ট্যাক্সের পয়সায়। এমনকি প্রধানমন্ত্রী যে মাঝে মাঝে গণভবনকে দলীয় ভবন বানাইয়া আওয়ামী লীগের উপজেলার সভাপতি, ইউনিয়নের চেয়ারম্যান, এমপি, নেতা দাওয়াত দিয়ে মাঝে মাঝে খাওয়ায়, ওইটা জনগণের বাজেট থেকে খাওয়ায়। প্রধানমন্ত্রীর গণভবনে যে কোরমা পোলাও রান্না করা হয়, ওইটা আওয়ামী লীগের কোন নেতার টাকায় না, ওইটা শেখ হাসিনার টাকায় না, বঙ্গবন্ধুর নিজের সম্পত্তির টাকায় রান্না হয় না। জনগণ যে রাষ্ট্র পরিচালনায় ভ্যাট ট্যাক্স দেয়, সেই ভ্যাট ট্যাক্সের টাকায় রান্না হয়। আমাদের নতুন রাষ্ট্রপতি, মানে নতুন পুরাতন হয়ে গেছে আপনার চুপ্পু সাহেব, কিছু আগে নিয়োগ পেয়েছেন। নিয়োগ পাওয়ার আগে তিনি দুদকে চাকরি করেছেন, দুদকের পরিচালক ছিলেন, ইসলামী ব্যাংকের এই জয় বাংলা করার জন্য তিনি মিশনে ছিলেন। যাই হোক, সেই কথা নাই বলি, কিন্তু রাষ্ট্রপতি সাহেব কিছুদিন আগে সিঙ্গাপুরে চিকিৎসা করিয়েছেন।
একটা দেশের রাষ্ট্রপতি যদি সিঙ্গাপুরে চিকিৎসা নেয়, প্রধানমন্ত্রী যদি লন্ডনে চিকিৎসা নেয়, সেই দেশের জনগণ কোথায় চিকিৎসা নেবে? মাহাথির মোহাম্মদ একবার মালয়েশিয়াতে হার্ট অ্যাটাক করেছিলেন। তার চিকিৎসার জন্য তার পরিষদের মন্ত্রীরা বলেছিল সিঙ্গাপুরে নেওয়ার জন্য। তিনি বলেছিলেন, সিঙ্গাপুরে যেই চিকিৎসা হয় সেই চিকিৎসা আমি মালয়েশিয়াতে নিশ্চিত করতে চাই। সিঙ্গাপুর পারলে আমরা কেন পারবো না? পরে মাহাথির মোহাম্মদ মালয়েশিয়াতে সেই চিকিৎসা নিশ্চিত করেছিলেন। আর আমাদের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীরা চোখের চিকিৎসা, বুকের চিকিৎসা করার জন্য লন্ডন, সিঙ্গাপুর যান, তাদের লজ্জা করে না? রাষ্ট্রের টপ ব্যক্তিরা তা তো দেখিয়ে দিচ্ছেন এই রাষ্ট্রের চিকিৎসা ব্যবস্থা কার্যকর ফকিন্নির জন্য, গরিবের জন্য, আমার মতো আপনার মতো কৃষক শ্রমিক রাস্তায় চিল্লায় তাদের জন্য এই রাষ্ট্রের চিকিৎসা। মন্ত্রী এমপিদের জন্য রাষ্ট্রের চিকিৎসা না, শুধু প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি না, বিরোধী দলীয় নেতা মির্জা ফখরুল সাহেবও সিঙ্গাপুরে চিকিৎসা নিয়েছেন, এমপি মন্ত্রীরা অহরহ যাচ্ছেন। আমরা কই যাব? আমরা তো এমপি মন্ত্রী ছিলাম না যে মাল পানি কামাইছি দুই নাম্বারে কইরা, আমাদের তো দেশে চিকিৎসা নিতে হবে। তো কাজী আমি আপনাদেরকে বলতে চাচ্ছি এইটা, শামসুর রহমানের কবিতার মধ্যে উদ্ভট উটের পিঠে চলছে স্বদেশ, দেশটা চলছে উল্টো দিকে। এই উল্টো দিক থেকে ঘুরিয়ে মানুষের রাষ্ট্র পরিচালনা করার জন্য শ্রমিক, কৃষক, সাধারণ মানুষকে রাজনীতিতে এগিয়ে আসতে হবে। একদিকে দেখেন আমাদের আমলারা কিশোরগঞ্জ থেকে নির্বাচন করেছেন আব্দুল কাহার আকন্দ সাহেব, বঙ্গবন্ধু হত্যা মামলার আয়ু ছিলেন, ওই আয়ু থেকে তিনি একেবারে ডিআইজি পর্যন্ত হয়েছেন। চাকরি অবস্থাতে আওয়ামী লীগ প্রমোশন দিয়েছে, অবসরের পরেও তাকে আবার মনোনয়ন দিয়েছে ওইখান থেকে। তো চাকরিতে থাকতেও খাইছে, মালপানি কামাইছে, অবসরে গিয়ে আবার কামাইতেছে। তো যে খাইতেছে খাচ্ছে চতুর্দিক থেকে, আর যে পায় না সে না খেয়ে মরছে। তো এই রাষ্ট্র গুটি কয়েক সুবিধাভোগী দুর্বৃত্তের হাতে জিম্মি, এখন তারাই রাষ্ট্র পরিচালনা করছে। যতক্ষণ না পর্যন্ত এই রাষ্ট্রে একটা নতুন বিপ্লব, একটা নতুন রেনেসা না হয় ইউরোপের মতো, ততক্ষণ পর্যন্ত এই রাষ্ট্রের কার্যত পরিবর্তন হবে না। রাজনৈতিক নেতৃত্ব ব্যর্থ হয়েছেন, তাদের আন্দোলন ব্যর্থ হয়েছে। পরিষ্কার বা বলতে হয়, জনগণ জান দেওয়ার জন্য রাস্তায় এসেছিল, কিন্তু রাজনৈতিক নেতৃবৃন্দ সেটাকে কার্যকর রূপ দিতে পারেন নাই। তো কাজী এই জন্য বলছি, পুরানো অ্যানালগ পলিটিশিয়ান দেয়া এই dirty corrupted old generation leadership দিয়ে এই দেশের নতুন পরিবর্তন হবে না। নতুন পরিবর্তনের জন্য নতুন শক্তির জাগরণ ঘটাতে হবে। সেই জাগরণ হবে কৃষক শ্রমিকের নেতৃত্বে। সর্বশেষ একটা কথা এবং ঘটনা বলে শেষ করব। আমি নিজে যখন ডাকসুতে নির্বাচন করেছিলাম, ছাত্রলীগের ডাকসুর প্রচারণায় আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার, সিজন পলিটিশিয়ান, বাঘা বাঘা নেতারা গিয়েছেন ছাত্রলীগের প্রচারণা করার জন্য। সারা ঢাকা শহরে ছাত্রলীগের নেতারা ক্যাম্পাসে শোরগোল করে রেখেছে ছাত্রলীগের জয় জয়কার। আমরা 10-15 জন, 8-10 জন ছেলেকে নিয়ে এইখানে ওইখানে যাইতাম, ছেলেদের হাতে লিফলেট দিতাম। সেই বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন যখন হয়েছে, আমরা 11টি পদে জয়লাভ করেছি। যদিও এখন তো পরিষ্কার যেভাবে তারা নির্বাচনী ফলাফল ছিনতাই করছে, নির্বাচন কমিশনের ডাকাত, দালাল, চাটুকার নিয়োগ দিয়ে তাদের এই ডাকাতির কাজে ব্যবহার করছে। নির্বাচন কমিশন থেকে বিচার বিভাগ, প্রশাসন, সমস্ত জায়গা আজকে দুর্বৃত্ত, ডাকাত, চোর, মাফিয়ারা আজকে উচ্চ পদে রয়েছে। এই মাফিয়াদের সিন্ডিকেটই রাষ্ট্র চালাচ্ছে। তো সেই মাফিয়ারা 9টা পদ কায়রা নিয়ে 2টা পদে বিজয় ঘোষণা করলো। ভোটের ক্ষেত্রে দেখা গেল 11,000 উপরে ভোট পেয়েছি। তো শিক্ষার্থীরা ভয়ে জিম্মি ছিল ওদের হাতে। যখন মতামত প্রকাশের সুযোগ পেয়েছে, ফল উল্টাইয়া দিয়েছে। কাজে ভাববেন না যে শ্রমিক অধিকার পরিষদ প্রোগ্রাম করলে লোক বেশি হয় না। গণ অধিকার পরিষদ করলে হিসাব করে দেখেন, আওয়ামী লীগ, বিএনপি ঢাকায় যে বড় বড় মিছিল, মিটিং, সমাবেশ করেছে, আওয়ামী লীগের সমাবেশে 4 থেকে 5 লক্ষ লোক এসেছে, এ যাবৎকালের সর্বোচ্চ রেকর্ড। তাহলে 11 কোটি জনসংখ্যার দেশে আওয়ামী লীগ সক্রিয়ভাবে করে এই 4 থেকে 5 লাখ লোক, তাও তো গার্মেন্টস মার্কেটের লোক জোর করে নিয়ে আসছে। বিএনপি সহ বিরোধী দলের সমাবেশে 8 থেকে 10 লাখ লোক, সব মিলে এত 20 লাখ লোক সক্রিয়ভাবে মাঠে ময়দানে রাজনীতিতে যুক্ত হচ্ছে না। আপনারা যদি এইখানে পরিবর্তন আনতে পারেন, মানুষকে জাগ্রত করতে পারেন, সচেতন করতে পারেন, ম্যাচের কাঠির মতো, অগ্নি স্ফুলিঙ্গের মতো বিপ্লব রেনেসা যে কোনো সময়। শেখ হাসিনা গতকালকে বলেছে, অতি বাম অতি ডান কি করে এক হলো আমার মাথায় আসে না। আপনার মাথায় কাজ করবেন, এটা ন্যাচারাল। আপনার বয়স এখন 80-র কোঠায়। গ্রামগঞ্জে আমাদের ফুফু খালারা এই বয়সে সোজা হয়ে হাঁটতে পারে না, তো আপনি যে সোজা হয়ে হাঁটতেছেন আল্লাহর রহমত। আর কত জনগণের অত্যাচার নির্যাতন জুলুম চালাবেন?
আওয়ামী লীগের লুটপাট, বিরোধী কণ্ঠ দমনে গুম, খুন, নির্যাতন, নিপীড়নে আজকে বাম, ডান, অতি বাম, অতি ডানকে এক কাতারে নিয়ে এসেছে। এবং এই এক কাতারে আসা আপনার পতন ঘটাবে, টুডে অর টুমোরো আপনি দেখতে পাবেন ইনশাআল্লাহ। শ্রমিক ভাইরা ভালো থাকবেন।